বাংলাদেশে তো ফিরবো অবশ্যই তুমি সেদিন বেশি দূরে নাও এবং এই ইউনুস এবং তার গম ওই উপদেষ্টা চোর শাখকরা এবার শেখ হাসিনা দেশে ফিরতেছেন সমন্বয় একদের ফাঁসি হবে নিশ্চিত ডক্টর ইউনুসের সমস্ত অবকাম ফাঁস যেকোনো মুহূর্তে তিনি দেশ থেকে পালিয়ে প্যারিসে চলে যাবে ইউনুস বোধহয় হাল ডাল ছেড়ে দিয়ে ইউনুস বোধ এবার সে কোনো দিন পালাবে এদিকে শেখ হাসিনা গত কাল থেকে অত্যন্ত খুশি এবং বহু লোকের সঙ্গে তিনি মিটিং করছেন বহু আর আওয়ামী লীগ ঠিক সেই সুযোগটা নিয়ে আমার ধারণা আরো বড় পরিসরে রাজপথে নামতে যাচ্ছে কারণ আওয়ামী লীগের মতো একটা দলকে নিয়মতান্ত্রিক এবং জনঘনিষ্ঠ দলকে নিষিদ্ধ করে দেওয়া এবং তাকে আন্ডারগ্রাউন্ডে চলে যেতে এক রকমের বাধ্য করা সেটাকে আসলে আন্তর্জাতিক পরিসরে কোনো রাজনৈতিক বিশ্লেষক মানবাধিকার সংগঠন ভালো চোখে দেখছে না আওয়ামী লীগের নেতাকর্মীরা কর্মীরা আজকে খুশির মতন ফেসবুক গরম করে ফেলছে পাঁচই আগস্ট পরবর্তী সময় বাংলাদেশ আওয়ামী লীগের নেতা এত বড় সাহস একযোগে আর দেখায় নাই কি বার্তা দিচ্ছে

প্রায় পঁচিশ জন সেনা কর্মকর্তার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়েছে অন্যদিকে ইতিমধ্যে পঁচিশ জনের মধ্যে প্রায় পনেরো জনকে সেনা হেফাজতে নিয়েছে বাংলাদেশ সেনাবাহিনী এবারে সে বিষয়টা নিয়ে সরাসরি বিবৃতি দিয়েছে জাতিসংঘ জাতিসংঘ কি বললেন সেনা কর্ম সেনা সদস্যদের নিয়ে যারা মূলত গুমকুনের সাথে জড়িত ছিল অন্যদিকে ফেব্রুয়ারিতে হচ্ছে জাতীয় নির্বাচন ডক্টর ইউনুস এবার জুলাই সনত ঘোষণা স্বাক্ষর অনুষ্ঠানে তিনি সরাসরি

এবং বহু লোকের সঙ্গে তিনি মিটিং করছেন বহু লোকের সঙ্গে আমার যেমন ভারতীয় আধিকারিকদের সঙ্গে মিটিং করছেন তেমনি তিনি বিদেশে বসবাসকারী আওয়ামী লীগ নেতা তাদের সঙ্গে কথাবার্তা বলছেন তিনি একেবারে মানে প্রাণদিত্য হাস্যজ্জ্বল এবং তিনি তার কথাবার্তা শুনলে বয় যাচ্ছে তিনি খুব শিগগির ঘরে ফেরার মানে সময় এগিয়ে আসছে বুঝতে পারছেন কারণ উনিও তো রাজনীতি করেন কূটনীতি করেন উনি তো বোঝেন আন্তর্জাতিক চাপটা কিভাবে আসছে এই আন্তর্জাতিক চাপের কথা বলতে গিয়ে আমার মনে পড়ে গেল এই যে গত কালকে আপনাদের কাগজে দেখলাম যে ছ ছটা মানবাধিকার কমিশন আপনাদের একবার লম্বা চোতা ধরে দিয়েছে চোতা তৈরি হয়েছে ফেব্রুয়ারি মাসে চোতা এলো অক্টোবর মাসের একেবারে শেষের দিকে থার্ড উইকে বলতে গেলে তা এতদিন আসেনি কেন এতদিন আসেনি কারণ মার্কিন কংগ্রেস এটা চাইনি আমি যেটা বারবার আপনাদের বলার চেষ্টা করছি যে মার্কিন কংগ্রেস বাংলাদেশ থেকে পা তুলে নিয়েছে আমাদের ট্রাম্পের আর কিছু করার নেই এই দু চার গাছের যে সৈন্য ফৈন্য রয়েছে সেটা রয়েছে দেখবেন না এরা সব পালিয়ে যাবে কেউ থাকবে না এবার রইল পরে লাস্টে আপনাদের আজকে একটা ওই এই নিয়ে একটা এ আছে রায় আছে অন্তর্বর্তী সরকারের ব্যাপারে রায় আছে তা আমার যেটা আন্ডারস্ট্যান্ডিং আমি অনেক আগে ভিডিওটা করছি আমার যেটা আন্ডারস্ট্যান্ডিং সেটা হচ্ছে এই অন্তর্বর্তী সরকারের ব্যাপারে সিদ্ধান্ত এই শুনানিতে অন্তত হবে না এই শুনানিতে হবে না এই কারণে যে এখানে আমাদের প্রফেসর সাহেব তিনি হচ্ছেন গিয়ে আইন উপদেষ্টা আর তাজুল ইসলাম তিনি হচ্ছেন চিফ প্রসিকিউটার দুজনে তোর দণ্ড প্রতাপ এরা পুরো আইন বিভাগটাকে কন্ট্রোল করে এখন আমাদের চিফ জাস্টিস তার কি ক্ষমতা আছে তিনি মবে শিকার হয়ে যাবেন শুনেছি ঠান্ডা মানুষ চুপচাপ থাকেন বেশি ঝুলঝামেলার মধ্যে থাকেন না উনি করবেন কি আবার একটা শুনানির ডেট দিয়ে দেবেন দিয়ে ওকে ঠান্ডা করে পাঠিয়ে দেবেন কোনটা কি হবে আমি জানি না এটা আমার একটা আগাম মনে হচ্ছে এই অবস্থা থেকে আমার আগাম মনে হচ্ছে এবার আসুন আপনার যে আপনার দেশে যে আইএসআই এজেন্টগুলো রয়েছে পাকিস্তান সমস্ত আইএসআই এজেন্টদের ডেকে পাঠাচ্ছে এখন এই যে ছটা মানবাধিকার কমিশনের হঠাৎ এই যে চিঠিটা এলো সেখানে অনেক কিছু উল্লেখ করা হয়েছে বিশেষ করে যেটা উল্লেখ করা হয়েছে সেটা হচ্ছে ইনক্লুসিভ ইলেকশন আওয়ামী লীগকে নিয়ে ইনক্লুসিভ ইলেকশন তার মানে ল এন্ড অর্ডার আছে মানে সংবাদপত্রের স্বাধীনতার কথা বলা আছে অনেক কিছু বলা আছে কিন্তু ইনক্লুসিভ ইলেকশন যেটা আওয়ামী লীগের ব্যাপারে বলা আছে সেইটা নিয়ে কিন্তু ডক্টর ইউনুস কিন্তু পাগল হয়ে রয়েছেন পাগল হয়ে রয়েছেন এই কারণে যে এখন তো উনি গলে পড়ে গেছেন এখন যদি উনি ইনক্লুসিভ নির্বাচনের কথা বলেন তাহলে বাকি যে দলগুলো আছে তারা রেডে করে মারতে আসবে আর যদি ইনক্লুসিভ নির্বাচনের এই যে চাপটা আন্তর্জাতিক চাপটা তিনি যদি উপেক্ষা করেন তাহলে তিনি কি হবেন আন্তর্জাতিক প্রেশারের মুখে পড়বেন এবং তিনি কোথাও জায়গা পাবেন না এখন এই চাপ ইউনুস কতটা সামলাতে পারবে সেটা বলা খুব মুশকিল তবে আমার মনে হয় ইউনুস বোধহয় হাল ডাল ছেড়ে দিয়ে ইউনুস বোধ এবার যে কোনো দিন পালাবে এবং আপনারা সেটা ভালো বলতে পারবেন ইউনুসের কি অবস্থা তবে ইউনুস খুব একটা সুবিধাজনক অবস্থায় নেই সুবিধাজনক জায়গায় নেই ইউনুস কিন্তু ভেতরে ভেতরে ভেঙে পড়েছেন আওয়ামী লীগের নেতা কর্মীরা আজকে ঈদের খুশির মতন ফেসবুক গরম করে ফেলছে সারা বাংলাদেশে আজকে বড় ধরনের আওয়ামী লীগের একটা শোডাউন হয়েছে মানে বলা যেতে পারে পাঁচই আগস্ট পরবর্তী সময়ে বাংলাদেশ আওয়ামী লীগের নেতা কর্মীরা এত বড় সাহস এক জায়গায় আর দেখায় নাই শুধুমাত্র রাজধানী ঢাকাতে পঁচিশটি স্পটে বাংলাদেশ আওয়ামী লীগের নেতা কর্মীরা ছোট বড় মাঝারি বিভিন্নভাবে একত্রিত হয়ে একটা শোডাউন দিয়েছে এર পাসবাসী গফরগাঁয়ে সম্ভবত সেখানে আমরা দেখলাম মোটামুটি হাজারখানেক প্লাস মাইনাস আমি জানি না মানুষের সংখ্যা কত হবে একটা বড় ধরনের শাটডাউন কী বার্তা দিচ্ছে সরকার যেমন মনে করছে আওয়ামী লীগের দবাই রাখা যাবে আসলে কি যাবে আওয়ামী লীগের সাথে বিএনপি এবং জামাত অনেকটা সফট কর্নারে আছে এনসিপি বলছে জামাত এবং আওয়ামী লীগ মুদ্রার এই পিট ও পিট অপর দিকে রাজনৈতিক যে স্থিতিশীলতা সেটাও কিন্তু একটা অ্যাডভান্টেজ তৈরি হচ্ছে আওয়ামী লীগের জন্য ডক্টর ইনুজ সরকারের বিভিন্ন ব্যর্থ সিদ্ধান্ত এবং রাষ্ট্রকে চালানোর ক্ষেত্রে ওনার বিভিন্ন যে ভূমিকা আছে সেই ভূমিকাগুলোর কারণে অনেক কিছু এখানে ব্যর্থ হচ্ছে আর এজ এ রেজাল্ট আওয়ামী লীগের ফিরে আসার অথবা মাঠ পর্যায়ে আওয়ামী লীগের যে সুডাউন গুলো তৈরির একটা সুযোগ হচ্ছে অনেকে বলছেন যে কিভাবে আওয়ামী লীগের এই দুঃসাহস হচ্ছে মাঠে নামছে পুলিশ কেন কিছু করছে না ভাই পাঁচজন নেতারে দৌড়ান দিতে গেলে পাঁচজন পুলিশ এনাফ কিন্তু পাঁচশো জন নেতাকর্মীর সামনে পঞ্চাশ জন পুলিশ এনাফ না কারণ আওয়ামী লীগের নেতাকর্মীরা কিন্তু ডেয়ারিং এটা হচ্ছে বাস্তবতা আর এই মুহূর্তে আইন শৃঙ্খলা পাচ্ছে গতকালকে আমি নিউজটা দিয়েছিলাম যে হিউম্যান রাইটস ওয়াচ যুক্তরাষ্ট্র ভিত্তিক যে সংস্থা তাদের সাথে আরো পাঁচটা সংস্থা মোট ছয়টা তারা ডক্টর ইনু সরকারের কাছে একটা চিঠি লিখছে যে আওয়ামী লীগের রাজনৈতিক নিষেধাজ্ঞা প্রত্যাহার করার জন্য নেতাকর্মীরা যেন অহিংস মানে সহিংস না মিটিল মিটিং মিছিল বা তাদের যে জমায়েত সেটা করার অধিকার তাদেরকে দিতে হবে যেমনটা আওয়ামী লীগ সরকারের সময় বিএনপি জামাতের জন্য পশ্চিমা রাষ্ট্রগুলো এই ধরনের বক্তব্য দিতেন যে মিটিং মিছিলের অধিকার গণতন্ত্র চর্চার অধিকার থাকতে হবে এটাতে সরকার বাধা দিতে পারবে না কিন্তু সরকার তখন দিয়েছে এখনো এই সরকারও দিচ্ছে কারণ আওয়ামী লীগের কার্যক্রম সরকার নিষিদ্ধ করে রাখছে বিচার হওয়া পর্যন্ত এর মাঝখানে বাকি যে রাজনৈতিক দলগুলো আছে এখানেও একটা ঝড় উঠেছে কোন দলের সাথেই কোন দলের এখন মিল নাই সিট ভাগাভাগি বিভিন্ন জায়গায় বদলি পদ বাণিজ্য নিয়োগ বাণিজ্য এই সকল কিছুতে অ্যান্টারালি ঝামেলার কারণে

আপনি আওয়ামী লীগের দুই চারটা উপজেলা চেয়ারম্যান মারা গেছে সাধারণ একজন নেতা মারা গেছে আপনি দেখছেন হাজার হাজার মানুষ তার জানা যায় আসছে এই দৃশ্যপর রাজনৈতিক নেতারা মুখে মুখে কি বলে জরুরি না সরকারের চেয়ারে থাকলে কথা বলে কিন্তু একটা বার্তা তো দিচ্ছে যে লোকাল পর্যায়ে আওয়ামী লীগ এখনো কতটা একটিভ আছে বা তাদের সমর্থনটা কোন লেভেলে আছে তো এই সমর্থনটা যেটা আগামী নির্বাচনে যেহেতু আওয়ামী লীগ নির্বাচনে আসতেছে না সো এই ভোটগুলা কোথায় যাবে আওয়ামী লীগের ভোট নির্ধারণ করে দিবে রাষ্ট্র ক্ষমতায় আসলে কারা যাবে যার কারণে সবাই কিন্তু তলে তলে রাজনৈতিক বড় বড় নেতারা ও যে কথাবার্তা বলেন সাধারণ কর্মীরা ফেসবুক উল্টাই ফেলে কিন্তু লোকাল পর্যায়ে আওয়ামী লীগের ভোটগুলো কিন্তু মাইনে রাখে সো এরকম নানান ইস্যুতে আওয়ামী লীগের ইম্পর্টেন্স হুট করে কিন্তু আকাশ হয়ে গেছে আবারই গত এক বছরে সরকারের সরকার পরিচালনার ব্যর্থতা রাজনৈতিক ব্যর্থতা রাজনৈতিক দলগুলোর বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিস লুটপাট চাঁদাবাজি প্রশাসন থেকে শুরু করে সব জায়গায় যে সিস্টেমটা চলছে বাংলাদেশের মানুষের কাছে মনে হচ্ছে না যে এখানে আসলে কোনো পরিবর্তন আসছে মনে করতেছে আগে যারা খাইতো এখন আরেকটা গ্রুপ আরেকটা বলতে একটা না এনসিপিও খায় জামাতও খায় বিএনপিও খায় সবাই তো খাচ্ছে এরকম পারসেপশন কিন্তু মাঠে তৈরি হয়ে যাচ্ছে ইভেন এই জুলাই অভ্যত্থানিয়া প্রথমে যে বিষয়টা ছিল কোটা মেধা সেখান থেকে দেখা গেল এটা একটা মেটিকুলাস ডিজাইন তো সেখান থেকে অনেকের কাছে মনে হচ্ছে যে ধরেন কি বলা হয়েছে সমন্বয়কদের মধ্যে বিভাজন হয়ে গেল বা এখানে সমন্বয়করা মাঠ থেকে থুবের মুখ থুবরে পড়ে গেল তো সব কিছু মিলিয়ে একটা ইফেক্ট কিন্তু তৈরি হয়েছে পাঁচই আগস্টের আক্রান্ত আওয়ামী লীগের প্রতি মানুষের যেই ঘৃণা ছিল আজকে ঠিক এক দেড় বছরের মাথায় এসে অনেকাংশে এগুলো কিন্তু পরিবর্তন হয়ে গেছে আর এইটাই আওয়ামী লীগ তাদের মাঠের শক্তি জানান দিচ্ছে কারণ রাজনীতিতে আপনার মাঠে থাকতে হবে মাঠ ছাড়লে হবে না আর বিরোধী দল হিসাবে আওয়ামী লীগ বরাবরই ডেয়ারিং একটা দল

পর্দার অন্তরালে অনেক খেলা চলছে আমরা আপনারা অনেকে জানেন না তার বক্তব্য ঘন্টার মধ্যে হবে হবে কি হতে হবে আমরা সে বিষয়ে আলোচনা করব দর্শক অ্যাডভোকেট তাজুল ইসলামের বক্তব্য হেফাজতে থাকা সেনা কর্মকর্তাদের কালকের মধ্যে ট্রাইব্যুনালে আনা না হলে সংবাদ মাধ্যমে আত্মসমর্পণের বিজ্ঞপ্তি দেওয়া হবে চিফ প্রসিকিউটারের মানে ওই যে বাইশ অক্টোবরের হিসাব বাইশ অক্টোবরে ট্রাইব্যুনালে সেনা হেফাজতে থাকা সেনা কর্মকর্তাদের ট্রাইব্যুনালে আদালতে হাজির করতে হবে তো এখন হাজির করতে হবে এটা তো স্বাভাবিক ছিল যেহেতু তারা অ্যারেস্ট হয়েছে সেনা হেফাজতে আছে হাজির হবে ওয়াজ ভেরি নর্মাল কিন্তু আমরা কি দেখছি যে আইসিটিসি প্রসিকিউটার থ্রেট দিচ্ছেন হুমকি দিচ্ছেন যে কালকে না আনলে কিন্তু খবর আছে মানে আনাটা নিশ্চিত না আরো আসেন দেখেন ভিতরে কি চলছে বুঝবেন আরেকটা গণমাধ্যম রিপোর্ট করেছে এভাবে পনেরো সেনা কর্মকর্তাকে চব্বিশ ঘন্টার মধ্যে আদালতে আনতে হবে তবে আনতে হবে এই হুশিয়ারি দিয়েছেন যে হুশিয়ারি ছাড়া থ্রেড ছাড়া আঙ্গুল বাঁকা করা ছাড়া স্বাভাবিকভাবে হয়তোবা সেনাপ্রধান ওয়াকার তার গুম খুনে জড়িত অফিসারদের আদালতে দিতে চাইতেছে না কোন নাটক করতে চাইছে বাধা দিতে চাচ্ছে বিচারে তারা হেল্প করছে না এখন হয়তো সেই কোর্ট মার্শালে সেনা মিলিটারি কোর্টে বিচার করা বা এরকম চিন্তা ভাবনা চলে থাকতে পারে দর্শক হয়তো এখন এরকম চলতে হয়ে থাকতে পারে তো দর্শক আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম বলেছেন মূল্যবান মতামত কমেন্ট ভিডিও শুরুতে বেশ কিছু দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ ছিল এবং ইতিমধ্যে সম্পূর্ণ ভিডিও যারা দরুদ সকাল দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানি এখানে শেষ করবো আজকের ভিডিওটি যারা সাথে ছিলেন এরকম পর্যন্ত তাদেরকে অসুখ ধন্যবাদ দেখো মনে কোনো ভিডিওতে এরকম চাঞ্চল্য সবার একটা অবশ্যই আমার সাবস্ক্রাইব করে সাথে দেখবেন